নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি মূলত কথা বলবো যে আমার সঙ্গে কি হয়েছিল। আপনারা হয়তো অনেকেই জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমার সব কিছু হ্যাক করে দিয়েছিল। ফেসবুক অ্যাকাউন্ট থেকে শুরু করে আমাদের যে ইগাল পেজ আছে সেটা এবং ইউটিউব চ্যানেল সব হ্যাক করে দিয়েছিল। এটা হচ্ছে নয় মার্চের ঘটনা, জার্মানিতে রোজা শুরুর আগের দিনের ঘটনা আসলে। সো আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম। সো আমি সেই বিষয়ে ডিটেলসে যাচ্ছি না। আমি কিভাবে ফেসবুক পেজটা শেষ পর্যন্ত উদ্ধার করতে পেরেছি, আমি ইউটিউব কীভাবে উদ্ধার করেছিলাম সেটাও মানে আমি ভিডিওতে বলেছিলাম আরেকটা ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে কিভাবে আমি ফেসবুক পেজটা শেষ পর্যন্ত ফিরে পেয়েছি এবং আমার এখনকার পরিস্থিতি কি। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমি যে মানে ফেসবুকের বিরুদ্ধে মামলা করতে চাচ্ছিলাম সেটার কী অবস্থা। আমি সব কিছু আজকের এই ভিডিওতে একটা একটা করে বলবো এবং আরও জানাবো যে আপনারা কিভাবে আপনাদের পেজ হান্ড্রেড পারসেন্ট ফেরত পেতে পারেন, কিভাবে ফেরত পাওয়ার মানে পদ্ধতিটা তৈরি হতে পারে এবং হচ্ছে আপনারা কিভাবে আপনাদের পেজটাকে সুরক্ষিত করতে পারেন, ঠিক আছে। এই কয়েকটা বিষয় নিয়ে এবং আমার অভিজ্ঞতা, আমি কিভাবে মানে কী কী হয়েছে আসলে আমার সাথে ফেসবুকের, সেইগুলো নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ভিডিওটা মানে সংক্ষেপে শেষ করার জন্য। আমি যদিও তাড়াতাড়ি শেষ করতে পারি না, মানে প্রত্যেকটা ভিডিও আমার পনেরো বিশ মিনিট যেন হতেই হবে এমন একটা অবস্থা। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল বিষয়ে চলে যাই। সেটা হচ্ছে ফেসবুকের সাথে আমি আসলে কোনোভাবে যোগাযোগ করতে পারছিলাম না, কারণ ফেসবুকের সাথে আসলে সরাসরি যোগাযোগ করার কোনো পথ ওইভাবে নাই। একটা অপশন আছে, সেটা হচ্ছে কারো যদি ভেরিফাইড আপনার ফেসবুক প্রোফাইল থাকে, ঠিক আছে। সো আমার ভেরিফাইড প্রোফাইল ছিল না। আমার কি হয়েছিল, আমার যেই আইডির সাথে আমার পেজটা কানেক্টেড ছিল সেই আইডিটা ওরা হ্যাক করেছে। শুধু ওই আইডি না, মানে আমার ধরেন ডিজিটাল যত ইয়ে ছিল, ফুটপ্রিন্ট ছিল, সব ধ্বংস করার জন্য যা যা করা দরকার সব তারা করেছে। আমার ধরেন যে ইউটিউব চ্যানেল হ্যাক করা থেকে শুরু করে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা থেকে শুরু করে পেজ, গ্রুপ যা ছিল সব হ্যাক করেছে। এবং জিমেল যে অ্যাকাউন্ট ছিল সেই জিমেলের যে সেকেন্ডারি জিমেল ছিল বা মানে ইমেল ছিল সেটা, এবং ওইটার যেটা সেকেন্ডারি বা টারশিয়ারি ছিল সেইগুলো হ্যাক করেছে। মানে একটা একটা ধরে ধরে সব হ্যাক করেছে এরকম। সো আমি কোনোভাবে যোগাযোগ আসলে করতে পারছিলাম না ফেসবুকের সঙ্গে। তো আমার যেই আরেকটা আইডি ছিল, মানে আমার পেজে তিনটা অ্যাডমিন আসলে ছিল, হ্যাঁ, আমার তিনটা আইডি থেকে অ্যাডমিন ছিল। সো আমি আরেকটা আইডি থেকে ওদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি। ওই আইডিটাকে আমি ভেরিফাই করেছি আমার জার্মান পাসপোর্ট দিয়ে, যেহেতু আমার নাম চেঞ্জ করলেই তো আমার এই পাসপোর্টের নামের সাথে মিলে যাবে, ঠিক না? সো আমি সেটা করেছি। করে মোটামুটি এর কয়েকদিন আগে আমি কিন্তু কোনো দিশা পাচ্ছিলাম না আসলে যে আমি কী করব, কিভাবে করব। এবং আমি লয়ারের কাছে গিয়েছি, ফেসবুকের সঙ্গে নানানভাবে যোগাযোগের চেষ্টা করেছি। ফেসবুকের যেই মানে এক্স বা টুইটার পেজ আছে সেখানে মেল দিয়েছি, ফেসবুকের যেই ইমেলগুলো আছে, যেমন press dot F B dot com অথবা ইমপ্রেসুম যে এফবি ডট কম, এরকম যে যত যত কন্ট্যাক্ট আছে আমি সবভাবে ওদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি, কোনো রিপ্লাই নাই। আসলে যেটা হয় না পাওয়ারই কথা, না হওয়ারই কথা, কারণ ফেসবুক সরাসরি কথা বলে না। সো আমি কিভাবে আসলে মানে যোগাযোগ ফাইনালি করতে পেরেছি, যেটা হচ্ছে যদি আপনার ভেরিফাইড ইয়ে হয়, প্রোফাইল হয়, সেই ক্ষেত্রে প্রোফাইলে যাওয়ার পরে নিচে কোনার দিকে একটা ইয়ে থাকে, সাপোর্ট নামে একটা বাটন থাকে, ঠিক আছে? সেখানে গিয়ে আপনি যখন স্টেপ বাই স্টেপ দিবেন, জাস্ট দুই তিনটা ক্লিক দিলেই আসলে একদম সরাসরি মেটার যে প্রো টিম আছে তাদের সঙ্গে যোগাযোগ করা যায়। এখন মেটার যে প্রো টিম আছে, আমার কাছে মোটামুটি এক মাস লাগছে, তো আমার কাটায় কাটায় এক মাস লাগছে। আমি চব্বিশ তারিখ যোগাযোগ করতে পেরেছিলাম, চব্বিশ মার্চ আমি ভেরিফাই করার, নয় মার্চ আমার অ্যাটাক ইয়ে হলো, কি বলে মানে মানে হ্যাকড হলো। তারপরে আমার মোটামুটি কয়দিন সময় গেল, চোদ্দো পনেরো দিন সময় গেল আসলে আমার যোগাযোগ করতে। এর আগে কিন্তু আমি লয়ারের কাছে অলরেডি গিয়েছি, লয়ারের সাথে কথা বলে আমি মোটামুটি মামলারও সিদ্ধান্ত নিয়েছি। সেই লয়ারের বিষয়টা আমি এখন এখনই আসবো, মানে সর্বশেষ কী অবস্থা সেটা। সো যেটা হচ্ছে ম্যাটার যেই টিম, আসলে এটা সরাসরি ম্যাটার না, এরা কাইন্ড অফ আপনার ইয়ে করে, দেশ অনুযায়ী আমার ধারণা ভাগ করে রাখছে। সেটা হচ্ছে মানে থার্ড পার্টির কাছে দিয়ে রাখছে এই দায়িত্বগুলো, কমিউনিকেশনের দায়িত্বগুলো, কারণ এটা একদম ফেসবুকের কোর টিমের লোক কিন্তু এরা না, যদিও বলে মেটা প্রো টিম, হ্যাঁ ওরা চ্যাটিং। আমি নানান ধরনের নাম পেয়েছি, ইন্ডিয়ান নাম, ধরেন প্রদীপ, শ্রী, তারপরে ধরেন যে এই বলকান যে এরিয়াগুলো আছে ইউরোপের, হ্যাঁ নাম দেখলেও তো আমি বুঝি, আন্দ্রেয়াস, আন্দ্রেয়া, তারপরে আনেটে, আনেটে ধরেন যে জার্মান একটা নাম, আনেটে জার্মান যদি হয় সেক্ষেত্রে ডাবল এন দিয়ে হয়, ধরেন যে যদি রোমানিয়ান কেউ হয়, বুলগেরিয়ান কেউ হয়, সেক্ষেত্রে A N E T E এরকম। সো আমি নামগুলো দেখেও কিন্তু মোটামুটি বুঝতে পেরেছি যে এরা কোন দেশের, এবং আমার সাথে বেশ কয়েকবার ফোনে কথা বলেছে, হ্যাঁ মানে এটা, এবং নাম্বারটা ছিল হচ্ছে জার্মানির হামবুর্গের, ঠিক আছে। যতবার আমাকে নাম্বার থেকে ফোন দিয়েছে ততবার জার্মানির হামবুর্গের, আমার ধারণা হামবুর্গের অফিসার, যেহেতু আমি জার্মানিতে থাকি ওরা বুঝতে পেরেছে যে জার্মান, মানে ওরা তো ফরওয়ার্ড করে আসলে, সো জার্মানির থেকে ফোন দিয়েছে। এবং এদের উচ্চারণগুলো হচ্ছে ওই যে বিভিন্ন দেশের, ধরেন যে রোমানিয়ান, বুলগেরিয়ান, পোলিশ লোকদের উচ্চারণ তো আমি বুঝি, ঠিক না, আমি যেহেতু অনেকদিন ধরে ইউরোপে থাকি, অথবা কেউ কেউ ছিল জার্মানও এরকম, বা ইন্ডিয়ানও ছিল, হ্যাঁ ইন্ডিয়ান মেয়েদের কথা শুনলেও তো বোঝা যায় না, ইন্ডিয়ান ইংলিশ তো আপনারা বুঝেন যে উচ্চারণগুলো কীরকম। যাই হোক, সেগুলো বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে আমি এদের সঙ্গে এরকম যোগাযোগ করছিলাম, যখনই আমরা চ্যাটিংয়ে যাই তখনই একটা ফাইল নাম্বার বা কেস নাম্বার ওপেন হয়। সো এটা আরেকটা প্রবলেম মেটার সাথে, হ্যাঁ যোগাযোগ করার ক্ষেত্রে সবসময় নতুন নতুন আপনার ফাইল ক্রিয়েট হয় বা মানে ইয়ে কেস আইডি ওপেন হয়। এতে যেটা হয় আপনার অসংখ্য কেস, আমি কিন্তু যেহেতু যোগাযোগ করেছি, আমি দুই তিন দিন পর পরই যোগাযোগ করেছি, সত্যি কথা এই এক মাসে আমি অন্তত ধরেন যে বারো তেরোটা চ্যাটিং আমি করেছি, মানে ফাইল আমি ওপেন করেছি, যেহেতু আমি টিপ দিলেই একটা ফাইল নতুন করে ওপেন হতো, তো আমি আগের রেফারেন্সটা দিতাম যে ওইটা তোমরা নতুন করে কেস ওপেন করার দরকার নাই। তারপরে তারা কিছু ওপেন করে কিছু বন্ধ করে এরকম করে করে যোগাযোগ করছিলাম। ওরা মেটার যে ইন্টারনাল টিম বলে আর কি, তাদের কাছে আমার এই ফাইলটা পাঠিয়েছে। আমার একটা পিডিএফ ফাইল আমাকে দিতে বলেছে যে আমি যে সেই রিয়েল লোক এটা তারা কীভাবে বুঝবে। সেই ক্ষেত্রে আমি টোটাল ঘটনাটা ধরেন থানা পুলিশের কাছে গেলে যেটা হয় সেরকম করে একটা ঘটনা লিখতে হয়, মানে একটা জিডি বলেন বা একটা মামলার মতো করে লিখতে হয় যে ঘটনাটা আসলে কি ঘটেছে আমার সাথে এবং আমি কে, আমার সব আইডি কার্ড এবং আমার সব ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, জার্মানির যে অ্যাড্রেস, আমার আইডি, পাসপোর্ট যা যা আছে সব কিছুর আমি কপি একটা পিডিএফ করেছি। এবং পিডিএফের আপনাকে অবশ্যই অবশ্যই ওই যে লেটার হেড বলে, নর্মাল পিডিএফ দিলে হবে না, লেটার হেড মানে উপরে আপনার নাম, আপনার বিজনেসটা যদি আপনার ব্যক্তি নামে হয়, সোল প্রোপাইটারশিপ থাকে, সেই ক্ষেত্রে আপনার নাম দিতে হবে এবং অ্যাড্রেস দিতে হবে, ওই লেটার হেডটা বানাতে হবে আর কি। প্যাড যেরকম বলে, প্যাড বলে না আমাদের দেশে, সেই প্যাড বানানো পিডিএফ, সেগুলা সেখানে আমি সব লিখেছি। লিখে দেন এটা মেটার কাছে ওই চ্যাটিংয়ের মধ্যেই আপলোড করা যায়, ঠিক আছে। সো সেখানে আমি আপলোড করার পরে এরা এরা এটা মানে ইন্টারনাল টিমের কাছে ফরওয়ার্ড করেছে। তারপরে তারা বলছে যে আমরা ইনভেস্টিগেট করছি। বাই this time আমার পেজে কিন্তু হ্যাকাররা ধরেন যে সব কান্ট্রি লক করে ওরা ইম্পর্টেন্ট যে কান্ট্রিগুলো আছে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, এরকম বড় রেভিনিউ পাওয়া যায় যে যে দেশগুলো আছে সেই দেশে শুধু ওপেন রেখেছে আমার পেজটা। আমি জার্মানি থেকেও আমার যে আরেকটা আইডি ছিল, আমার তো তিনটা ছিল বললাম, আমাকে একটা থেকে হ্যাক করে তো সেটা ডিসেবল হয়ে গেছে, এবং দ্বিতীয় যেটা সেটা আমাকে ডিলিট করে দিয়েছে, তৃতীয় যেটা সেটা কিন্তু ওরা আমাকে ডিলিট করতে পারে না পুরোপুরি। আমার রোলটা সেখানে অ্যাডমিন ছিল না, কাস্টম রোল ছিল, হ্যাঁ। তো আমি ভিতরে ঢুকে ঢুকে দেখতে পারতাম যে ওরা ভিডিও আপলোড করছে, কিন্তু আমি যদি সেই ভিডিওটা আমি ইয়ে করতাম, মানে লিঙ্কটা শেয়ার করতাম কাউকে, তারা দেখতে পাচ্ছিল না। কারণ কি, ওই যে ওই কান্ট্রিটা লক করা ছিল আসলে, হ্যাঁ, এই কারণে দেখা যাচ্ছিল। বাট হ্যাকাররা কী করছিল, ওদের কাজ ওরা করছিল, এবং আমার পেজ যেহেতু মনিটাইজ চালু করা ছিল, ওরা ওই সব দেশে ভিডিও কিছু কাইন্ড অফ মানে অ্যাডাল্ট টাইপের ভিডিও দিয়ে, বা ওই যে কতগুলো ভিডিও আছে না বিভিন্ন জায়গা থেকে নিয়ে ওরা কম্পাইল ভিডিওটা নিয়ে একটু পরে পরে আপলোড করছিল, এবং সেখানে বিজ্ঞাপনও শো হচ্ছিল। সেই বিজ্ঞাপন বিভিন্ন দেশে আপনার ওই নিয়ে ওরা কিন্তু রেভিনিউ আর্ন করে রেভিনিউটা নিয়ে ফেলার চেষ্টা করছিল, কারণ এটা কোনো একটা মানে বিজনেস ম্যানেজারের সাথে কানেক্ট করে টাকাগুলো তারা নিয়ে ফেলার চেষ্টা করছিল। বাই this time Facebook তো ধরেন যে ওই হ্যাকারগুলোকে আস্তে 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 ক্লিন করে, ওরা বলছে যে আমরা তোমার এটাকে খুব সিরিয়াসলি নিচ্ছি, আমরা একটা একটা করে ক্লিন করে টোটাল তোমাকে একটা মানে প্লেন ক্লিয়ার একটা প্ল্যাটফর্ম আমরা ফেরত দিতে চাই, এই জন্য সময় বেশি লাগছে। বাট আমি তো ধৈর্য হারা ছিলাম, কারণ হচ্ছে আমি শিওর না পাবো কিনা পাচ্ছি কিনা এরকম। তো আমার যে মেইন আইডিটা ছিল সেই আইডি থেকে কিন্তু আমি এখনও পাই নাই। সো ওই আইডিটা কিন্তু আমার অফিসিয়াল কোনো নামে ছিল না, এটা একটা বড় প্রবলেম। সো আপনাদেরকে আমি বলবো, যারা আপনারা মানে ফেসবুক অ্যাকাউন্ট আছে, অবশ্যই অবশ্যই আপনাদের নামটা চেষ্টা করবেন হচ্ছে, চেষ্টা কি দিতেই হবে আসলে, কারণ এটা মেটার যে পলিসি বা ফেসবুকের যে পলিসি, এটাতে স্পষ্ট লেখাই আছে আসলে আপনাকে অফিসিয়াল নামে ফেসবুক অ্যাকাউন্টটা থাকতে হবে। যারা আপনারা ফেসবুক পেজ চালান বা ইন্টারনেট নিয়ে কাজ করেন, অবশ্যই মেইন আইডিটা আপনার অফিসিয়াল নামে হওয়া উচিত। তাহলে যেটা হবে, যদি কোনো কারণে হ্যাক হয়েও যায়, আপনি কিন্তু মানে ইয়ে করতে পারবেন। এখন বলতে পারেন তো আমার তো ভাই ভেরিফাইড নাই। সো ওই যে রিয়েল নাম হলে আপনার ভেরিফাই করা তো টাকা দিয়েই তো ভেরিফাই করা যায়, ঠিক না? এখন আমার যেটা হচ্ছে যে আপনার ষোলো ইউরো নিরানব্বই সেন্ট পার মান্থ দিয়ে আমারটা ভেরিফাই করা, ঠিক আছে? সো আপনাদের যদি রিয়েল নাম হয়, আপনার বাংলাদেশের পাসপোর্ট হোক বা পৃথিবীতে যে যেখানে আছেন যেই দেশের পাসপোর্ট আপনারা হোল্ড করেন, অথবা আইডি মানে অফিসিয়াল গভর্নমেন্ট আইডি যেটা আর কি, জাতীয় পরিচয়পত্র অথবা ভোটার আইডি কার্ড যেটাকে আমরা বলি, সো ওই ধরনের থাকলে আপনি কিন্তু ভেরিফাই ইজিলি করতে পারবেন, ঠিক না? সো এই জন্য যারা ফেসবুক পেজ চালান অবশ্যই উচিত, পেজ যেই নামে হোক সমস্যা নেই, কিন্তু পেজটা যে আইডির সাথে কানেক্টেড সেই আইডির নামটা যেন অবশ্যই অফিসিয়াল হয়, তাহলে পেজ হ্যাক হলে আসলে পাওয়া এত বেশি কঠিন না, সত্যি কথা, ঠিক আছে? আমি খুব আতঙ্কিত ছিলাম, কারণ হচ্ছে যোগাযোগ করা যাচ্ছিল না। সো যোগাযোগ করার জন্য আপনার ওই যে ভেরিফাইড আইডি, কোনো কারণে আপনার ধরেন ভেরিফাইড আইডি আপনি নিলেন না বা নিতে পারছেন না বা নিবেন না মনে করছেন, আপনি কিন্তু আপনার কোনো বন্ধুর মাধ্যমে করতে পারেন। কারণ এখানে একটা অপশনই আছে যে আপনার যদি কোনো হ্যাক হয়ে যায় আপনি নিজে আবেদন করতে পারবেন, অথবা বন্ধু হিসাবেও কেউ আপনার জন্য আবেদন করতে পারবে, কিন্তু কথা বলতে পারবে। সো বাংলাদেশে কিন্তু বেশ কিছু প্রতিষ্ঠান আছে অলরেডি, মানে আমি ওই যে রাস্তার মোড়ে বসে থাকে আপনাকে পেজ উদ্ধার করে দিবে বলে কিছু টাকা হাতিয়ে নেবে, ওদের কথা বলছি না। আমার সাথে কিন্তু এটা হয়েছে, আমাকে আমি যখন যোগাযোগ করেছি বিভিন্ন ছেলেপেলের সাথে, ওরা টাকা চেয়েছে আগে, আমি বলছি আমি তোমাকে অ্যাডভান্স কেন টাকা দিব, ঠিক না? সো আমি কাউকে এক টাকাও দেই নাই, সত্যি কথা। হুম সো ওই রকম লোকের কাছে যাওয়া যাওয়া যাবে না। কিন্তু বাংলাদেশে কিছু প্রতিষ্ঠান আছে যাদের ভেরিফাইড আপনার আইডি আছে বা পেজ আছে, তারা ওইটার মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারে মেটার সাথে। হ্যাঁ, যোগাযোগ করলে যে আপনার অন বিহাফ অফ you, মানে তারা যোগাযোগ করবে, তারা কমিউনিকেট করে টোরে করে টোরে আস্তে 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 আপনাকে পেজটা, মানে ওরা যখন ইনভেস্টিগেট করবে সব কিছু যখন বুঝে মানে দেখে ওরা দেখবে যে না আপনি রিয়েল পারসন, তখন আপনাকে পেজটা ফেরত দিবে। পেজ হ্যাক হলে সত্যি কথা যেটা বললাম যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, শুধু করতে হবে এইভাবে যেতে হবে, আমি যেটা আপনাকে বললাম, ঠিক আছে? মানে ভেরিফাইড আইডির মাধ্যমে আপনাকে যোগাযোগ করতে হবে, সেটা যে কেউ আপনার পক্ষ নিয়ে যোগাযোগ করতে পারবে। আর আপনারা যারা ফেসবুক পেজ চালান অবশ্যই চেষ্টা করবেন আপনার যে মেইন আইডি মানে প্রোফাইল যেটা ফেসবুক প্রোফাইল, সেটা যেন আপনার অফিসিয়াল নামে হয়, এবং আপনার এই যে পেজ সেটা যদি আপনার নামে হয় তো হলো না, অনেক সময় তো আপনার নামে হয় না, বিভিন্ন মানে আপনার প্রতিষ্ঠানের নামে হয় অথবা বিভিন্ন নামে হয় পেজগুলো, ঠিক না? যেমন আমারটা তো ইগাল, ইগাল তো কোনো মানুষের নাম না বা কোনো কিছুর নাম না, ঠিক না? সো আমি যদি ওই মেইন যে আইডিটা আমার ছিল সেটা যদি আমার অফিসিয়াল নামে হতো, আমার হয়তো এত ঝামেলা হতো না, ঠিক আছে? এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবং যদি কেউ এই ধরনের বিপদে পড়েন, আপনাকে চেষ্টা করতে হবে যাদের ভেরিফাইড আইডি আছে তাদের মাধ্যমে এটা ফিরিয়ে আনার চেষ্টা করা, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি আমার সাথে যেটা হয়েছে। এবং যেটা বললাম যে আমার সাথে অসংখ্যবার মেল চালাচালি হয়েছে, আমাকে ফোন দিয়েছে, ওদেরকে বললেই কিন্তু ফোন দেয় যে আমাকে কল ব্যাক করো, তখন আপনারা কথা বলতে পারবেন, ঠিক আছে? আর আমি মামলার বিষয় যেটা হচ্ছে, মামলা তো আমি করতে চাই, কারণ আমার যে লয়ার আমি নিয়েছি তিনি কিন্তু অলরেডি ফেসবুককে তেরো পাতার একটা চিঠি দিয়েছেন, জার্মান ভাষায় লেখা, টোটাল সব কিছু আমার সাথে কি হয়েছে, কখন কোন আইডি থেকে টোটালটা করেছে এবং সব কিছুর স্ক্রিনশট, তারপরে হচ্ছে সব প্রমাণ আমাদের পক্ষ থেকে সাবমিট করা হয়েছে ফেসবুককে। বাট যেটা বললাম, ফেসবুক তো আর ধরেন যে মানে অলিগলির কোনো প্রতিষ্ঠান না, এরা বিশাল কাইন্ড অফ মাফিয়া আমি বলবো। এরা এইগুলা নিয়ে বসে আছে। আমার লয়ারের চেয়ে হাজার গুণে কাবিল কাবিল লয়ার হাজার হাজার শত শত হয়তো নিয়ে ওরা বসে আছে। আমার এই মতো মানুষকে হয়তো পাত্তা দেওয়ার টাইম নেই। বাট তারপরে যেটা বললাম যে আমরা ছেড়ে দেওয়ার জন্য কিন্তু রাস্তায় নামি নাই, মানে আমার মামলাটা কিন্তু ধরেন যে আমরা করব শেষ পর্যন্ত। ওদেরকে চিঠি দেওয়া হয়েছে, আমাদেরকে যদি কোনো আর আপডেট না দেয় তাহলে আমরা সামনে আগাবো। এখন কথা হচ্ছে ওরা তো অলরেডি আমার পেজ ফেরত দিয়েছে, এখন আমি কিন্তু পুরোপুরি সন্তুষ্ট না। আমার পেজ দিয়েছে গুড, মানে সৌহার্দ্যের আম্মু বলছিল যে মানে তোমার তো এটাতে সন্তুষ্ট হওয়ার কথা, পেজ তো ফেরত পেয়েছো যেটা ইম্পর্টেন্ট। আমি বলছি আমার আইডিও ইম্পর্টেন্ট, কারণ আমি এই আইডিটা প্রায় উনিশ বছর ধরে চালাই, দুই হাজার পাঁচ সাল থেকে। ফেসবুকে আসলো দুই হাজার চারে, আমি সম্ভবত দুই হাজার পাঁচের কোনো এক মাসে এটা ওপেন করেছি, তার মানে প্রায় কত বছর, উনিশ বিশ বছর না? সো আমি কেন ছেড়ে দিব এটা? এখন ওদের কথা হচ্ছে তোমার তো সেটা মানে অফিসিয়াল নামে না, আমরা সেটা টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে আমাদের যায় না, পলিসির সাথে যায় না, আমরা কোনোভাবে এটা ফেরত দেবো না। Internal team already Meta Pro টিমকে যারা আমার সাথে চ্যাটিং করেছে, ফোনে কথা বলেছে, তারা আমাকে ফোন করে জানিয়েছে। আমি যেদিন লাস্ট পেজ সম্পর্কে আপডেটটা পেয়েছি সেদিন আমাকে হামবুর্গ থেকে ফোন দিয়ে চল্লিশ মিনিটের উপর কথা বলেছে এবং আমার কিছু কিছু রেকর্ডও কিন্তু আছে, মানে কিছু কিছু না, আমার মনে হয় অন্তত পাঁচ সাতটা রেকর্ড আছে, প্রত্যেকটা আমি মানে ইয়ে হিসেবে প্রমাণ হিসেবে আমি রেকর্ডটা রেখে দিয়েছি, যদি আমরা আদালতে যাই তাহলে এগুলো কাজে লাগবে। এখন আমি আমার লয়ারের সাথে কথা বলে দেখব যে আমার লয়ার কি বলে, কারণ যদি তারা বলে যে মানে তুমি পলিসি ব্রেক করেছো, তো আমি ওইটা বলতে পারি, তাহলে আমি উনিশ বছর ধরে চালাই, তুমি উনিশ বছর ধরে আমার পলিসি তুমি খেয়াল করো নাই কেন, তোমার পলিসি তুমি ইমপ্লিমেন্ট করো নাই কেন, তুমি আমাকে ওয়ার্নিং দিতে, তুমি আমার অ্যাকাউন্ট ডিলিট করে দিতে, তখন করে দিতে, ঠিক না? এখন হ্যাক হওয়ার পরে তুমি বলছো আমাকে আর অ্যাকাউন্ট দিতে পারবে না, সেটা তো হইতে পারে না। আমি জানি না এটার আইনি ব্যাখ্যা কী হতে পারে, বাট বাকিটা লয়ার করবে, কারণ লয়ারকে তো আমার মানে যেমনি হোক টাকা দিতে হচ্ছে, টাকা দিতে হবে, কারণ তিনি তো কাজ করেছেন এটা নিয়ে না। মেটা যদি কোনো রিপ্লাই তাকে না দেয় তাহলে আমরা কোর্টে যাবো আর কি, সেটা লয়ার আমাকে বলেছে। এবং এই যে আমাদের খরচটা হচ্ছে, এটাও চিঠিতে আমি দেখেছি লয়ার লিখেছেন যে এই যে খরচটা হচ্ছে এই খরচটাও মেটা মানে লয়ারকে দিতে হবে, বা আমি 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 ক্ষতিপূরণ মানে পাবো আর কি, বা পাওয়ার জন্য মেটাকে আমার লয়ার বলেছে যে এই যে খরচটা হচ্ছে সেই খরচটাও মেটাকে মানে বহন করতে হবে। এরপরে আমরা কোর্টে গেলে কোর্ট যে সিদ্ধান্ত দিবে সেটার উপর নির্ভর করবে আর কি বাকিটা। বাট এখন পর্যন্ত যেটা হচ্ছে আমার পেজ চলছে এবং মনিটাইজেশন চলে গিয়েছিল, চলে যাওয়া স্বাভাবিক, কারণ তারা ওই যে আলতু ফালতু কন্টেন্ট আপলোড করেছে, মেটা মনিটাইজেশন অফ করে দিয়েছে। আমি আপিল করার এক দুই ঘন্টা পরে আসলে আবার ইয়ে করে দিয়েছে, কারণ এটা তো ওরা সবই দেখতে পাচ্ছে যে কী থেকে কী হয়েছে, ঠিক আছে। সো এই যে কিছু ভিডিও ওরা আপলোড করেছে পনেরো বিশ দিন বা এক মাস দেড় মাস ধরে, এতদিন আসলে করে না, মনে হয় দশ বারো দিন ধরে করেছে। ওই ভিডিওগুলো থেকে প্রায় তিন হাজার ডলার আমি আমার অ্যাকাউন্টে কিন্তু দেখতে পাচ্ছি, প্রায় তিন হাজার ডলার। আমি পরে আপনাদেরকে এই বিষয়ে আপডেট জানাবো, এটা নিয়ে আলতু ফালতু কথা এখন বলে লাভ নাই। যদি ওই টাকাগুলো আমি নিতে পারি আমি বিশাল পার্টি দেবো, আপনাদেরকেও জানাবো। মানে এতগুলো টাকা আমার এখানে জমা হয়ে আছে অ্যাকাউন্টে, আমি দেখতে পাচ্ছি। বাট আমার ধারণা মেটা এটা দেখবে যে এই ভিডিওগুলো তো আমার ছিল না, ভিডিওগুলো ডিলিট করা হয়েছে, সো আমাকে সেই টাকা দেওয়ার কোনো কারণ নাই, টু বি অনেস্ট, ঠিক না? আমাকে কেন টাকা দিবে? যদি টাকা দেয় তাহলে তো অনেক ভালো, আমার অনেক টাকা লাভ হবে, সত্যি কথা। আমি সারা জীবনেও ধরেন যে এই দুই হাজার ডলার ইনকাম করিনি এই পর্যন্ত, এত বছর পাঁচ বছর আমি দুই হাজার ডলার না, মনে হয় পাঁচশো ডলার আমার ইনকাম হয়নি। যদি আমি এখান আপনার প্রায় তিন হাজার ডলার ইনকাম করতে পারি তাহলে তো অনেক টাকা, ঠিক না? এরকম আমি বলবো যে কয়দিন পরে পরে ভাই আমারটা হ্যাক কর এবং আমাকে এতগুলো টাকা দে। যাই হোক, আপনারা বুঝতে পারলেন তাহলে যে আপনারা কিভাবে ফেসবুক পেজটা মোটামুটি ফেরত পেতে পারেন এবং আপনার আইডিটাকে অবশ্যই ইয়ে করবেন, যথেষ্ট সিকিউরড আপনার করবেন। সেটা হচ্ছে টু এফ এ যেটাকে বলে ডাবল ফ্যাক্টর অথেন্টিকেশন, সেটা অবশ্যই চালু করবেন মোবাইল ফোনের মাধ্যমে। এবং হচ্ছে আপনার ইমেল, সেকেন্ডারি ইমেল যত আছে যত স্ট্রং এবং স্ট্রং পাসওয়ার্ড, আর হচ্ছে কোনো আলতু ফালতু সাইটে কখনো ঢুকবেন না। এবং হচ্ছে আপনার যদি কেউ কোনো স্প্যামিং বা কি বলে যে ইয়ে লিঙ্ক, ফিশিং লিঙ্ক আপনার মেইলে পাঠায়, সেটা কোনোভাবেই কোনোভাবেই ক্লিক করবেন না। আপনি আগে দেখবেন যে আপনার এই মেইলটা কোত্থেকে এসছে, মানে ক্লোকিং থাকে, মানে অনেক সময় ফেসবুক লেখা থাকে কিন্তু আসলে ফেসবুক না, এটার মানে নিচে যখন আপনি রাইট ক্লিক করবেন তখন দেখবেন যে ইয়েটা, রাইট ক্লিক করে আপনার চলে যাবেন না, আপনি রাইট ক্লিক করে দেখবেন যে ইউআরএলটা কি, কোত্থেকে এসছে, ঠিক আছে। ফেসবুক থেকে মেল আসেন নর্মালি হচ্ছে Facebook dot com, Facebook mail dot com, F B dot com, এরকম তিন চারটা ডোমেনের বেশি, তিনটা সম্ভবত ডোমেন, এই তিনটার বাইরে এটা ফেসবুকেরই লেখা আছে, আপনারা যদি একটু গুগলে সার্চ করেন তাহলে জানবেন। মোটামুটি তিনটা ডোমেন থেকে, ডোমেন মেল থেকে ফেসবুক শুধু মেসেজ আপনাকে পাঠাবে, আর কেউ কিন্তু পাঠাবে না যে তোমার অ্যাকাউন্ট এখনই সিকিউর করো, এখানে ক্লিক করো, হ্যাঁ এগুলো বলবে, তোমার অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাচ্ছে এখনই সিকিউর করো, এই ধরনের কথা। আমার যদিও এগুলো কোনো কিছুই হয় না, আমার যা হয়েছে টোটাল আমার তথ্য কারো কাছে কোনোভাবে লিক হয়ে গেছে, যেটা আমার সব কিছু তারা গ্র্যাব করতে পেরেছিল আসলে। তো যাই হোক, আমার মনে হয় বুঝতে পেরেছেন আমি কীভাবে ফেসবুক পেজটা মানে ফিরে পেয়েছি।
এবং আপনারা কীভাবে ফেসবুক পেজ বা আইডি ফিরে পেতে পারেন সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। এবং যদি কখনো হ্যাক হয়ে যায় তাহলে এই যে Facebook dot com slash hacked, সেখানে গিয়ে আপনারা যখন স্টেপ বাই স্টেপ যাবেন, যদি আপনার ইয়ে থাকে মানে তত্ত্বাবধানে থাকে অলরেডি, আপনার তথ্য যদি সব তারা উল্টাপাল্টা করে দিয়ে না থাকে তাহলে আপনি উদ্ধার করতে পারবেন। কিন্তু আমারটা উদ্ধার করতে না পারার কারণ হয়েছে এরা কি করেছে, আরেকটা যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, আমার ফেসবুক অ্যাকাউন্টটা একটা ফেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ওরা কানেক্ট করিয়েছে। সো ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কিন্তু আমার কোনো, আমার তো ওই অ্যাকাউন্টটা তো আমার না। সো ওইটার যেহেতু আমার কোনো কিছু নাই, তাহলে আমি যখন ফেসবুকে আবেদন করতে যাই আমাকে বলে যে ওই অ্যাকাউন্টে ঢুকো তুমি, ওখানে ঢুকে আপিল করো। সো ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তো আমার ঢোকার কোনো সুযোগ নাই, এই প্যাচটা লেগেছে। আদারওয়াইজ আমি কিন্তু আইডিটা বা প্রোফাইলটা ফেরত পেতে পারতাম। প্রোফাইলটা ফেরত পেয়ে গেলে পেজ ফেরত পাওয়া এত কিন্তু কঠিন না আসলে, কারণ পেজ ওরা আগেই আমাকে বলেছে, দুই চার দিনের মধ্যে আমাকে বলেছে আমরা কিন্তু পেজ ইজিলি ফেরত দিতে পারবো, এটা কোনো কঠিন কাজ হবে না। কিন্তু আইডি বা প্রোফাইল তোমার ফেরত পাওয়া আসলে অনেক কঠিন। আমাকে বেশ কয়েকজন বলেছে, কারণ আমি তো মেটা টিমের অন্তত দশ বারো জনের সঙ্গে কথা বলেছি এক মাসে, ঠিক আছে। সো প্রায় সবাই ওই কথাটা, দুই একজন বলেছে না আমরা চেষ্টা করছি দিব, মানে ওরা সান্ত্বনা দিয়েছে আসলে। আর বাস্তবতা হচ্ছে রিয়েল নামে না হলে এটা ফেরত পাওয়া অনেক বেশ ভালোই কঠিন আর কি। হ্যাঁ, এই জন্য আপনারা অবশ্যই অফিসিয়াল নাম দিয়ে মেইন আইডিটা চালাবেন, এরপর আপনার পেজগুলো আপনি যে কোনো নামে ইয়ে করতে পারেন, ঠিক আছে। আর হ্যাক হয়ে গেলে ফেসবুকের সঙ্গে যেটা বললাম যে এই পদ্ধতি অবলম্বন করে আপনি যোগাযোগ করলে অবশ্যই পেজ একটু সময় লাগবে, এক দেড় মাস দুই মাস পর্যন্ত সময় লাগতে পারে। আমি কাটায় কাটায় তিরিশ দিনের মাথায় পেয়েছি চব্বিশ তারিখ, আমি চব্বিশ মার্চ ওদের সঙ্গে প্রথম যোগাযোগ করেছি, চব্বিশ এপ্রিল কাটায় কাটায় আমি পেয়েছি, তার মানে কাটায় কাটায় তিরিশ দিনে আমি পেয়েছি। আমি অন্যান্য কিছু ঘটনা জানি, কারো কারো ক্ষেত্রে দুই মাস তিন মাস ছয় মাস পর্যন্ত সময় লাগে, বাট আমি মনে করি আমি খুব তাড়াতাড়ি পেয়েছি, কারণ আমি খুবই নাছোড়বান্দা টাইপের একটা লোক, আমি প্রতিদিনই প্রায় যোগাযোগ করেছি, সো আমি তাড়াতাড়ি একটু পেয়েছি। তো আপনারা বুঝতে পারলেন মোটামুটি, আমি আর কথা বাড়াচ্ছি না। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন কীভাবে মানে ফেসবুক পেজ ফেরত পাওয়া যেতে পারে, আইডি ফেরত পাওয়া যেতে পারে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানালে আমি চেষ্টা করবো সেগুলোর রিপ্লাই দেওয়ার জন্য। তো ভিডিওটা কাজের মনে হলে আপনারা সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যাদের ফেসবুক পেজ আছে, কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের সঙ্গে শেয়ার করবেন, কারণ হচ্ছে তাদের অনেকেই দিশেহারা হয়ে যায়। যেমন আমি যদি এই তথ্যটা আজ থেকে দেড় মাস আগে জানতাম, হুম তাহলে কিন্তু আমার এত কষ্ট হতো না, আমি খুব ইজিলি সেটা করতে পারতাম। আরও ধরেন যে আমি তো চোদ্দো পনেরো দিন সময় লাগলো আমার সব কিছু বুঝে উঠতেই, ঠিক আছে। সো আমি যদি জানতাম তাহলে আমি খুব তাড়াতাড়ি বা এই পনেরো দিন আগে আরও হয়তো পেজটা ফেরত পেতাম, ঠিক না? সো আমার এটা জানতে, এই তথ্যটা জানতে মোটামুটি চোদ্দো পনেরো দিন সময় লেগে গেলো। সেই জন্য যেটা হচ্ছে, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যে যে মাধ্যমে দেখেন না কেন, আপনারা অবশ্যই আপনার যাদের ফেসবুক পেজ আছে বা আপনারা যারা ফেসবুক পেজ চালান আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, অথবা যারা জানেন তাদের সঙ্গে শেয়ার করলে তারা হয়তো জানলে তাদের মানে পেজটা ফেরত পেতে সহজ হবে, যদি কারো অলরেডি হ্যাক্ড হয়ে গিয়ে থাকে বা ভবিষ্যতে হতে পারে। কারণ ফেসবুক খুবই ভালনারেবল একটা প্ল্যাটফর্ম আমি মনে করি আর কি পার্সোনালি। আমি খুবই হেট করি ফেসবুকের এই টোটাল ইয়েটাকে, কারণ প্রচুর বাগ, মানে আমরা বুঝি আর কি বাগগুলো কীরকম, ঠিক আছে। কালকে যখন আমার বিজনেস ম্যানেজারটা নতুন কানেক্ট করাতে যাচ্ছি, আমার ট্যাক্স আইডি টাইডি সব দিতে যাচ্ছি, মানে দুই তিন ঘন্টা সময় লাগছে। এটা কোনোভাবেই আপনার মানে নেক্সট নেক্সট সামনে আগায় না আর কি, মানে খুবই বাগি একটা প্ল্যাটফর্ম ফেসবুকটা, টু বি অনেস্ট। যারা আপনারা ফেসবুক নিয়ে কাজ করেন বা এই পেজ টেজ চালান বা ফেসবুক নিয়মিত ইউজ করেন, তারা নিশ্চয়ই জানেন আসলে যে কী কী প্রবলেম ফেসবুকে আপনারা ফেস করেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো আপনাদের যদি কাজের মনে হয় সবার সঙ্গে শেয়ার করলে হয়তো অন্যদের উপকার হতে পারে। সো আমার জন্য দোয়া করবেন। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।